হ্যালো বন্ধুরা, আজ নতুন নিউ ব্লগ নিয়ে আমরা হাজির হয়েছি আর্ট জার্নি চ্যানেলে। আজকের ব্লগ হচ্ছে জুই চক্রবর্তীর বিয়ে পারপাসে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি, এটি সম্পূর্ণ আপনাদের জন্য। ভালো মন্দ লেখার জন্য কমেন্ট বক্স খালি আছে, অবশ্যই লিখবেন, সাবস্ক্রাইবার করবেন, বেলটাকে টিংটং করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইবারের জন্য আমি অপেক্ষায় রইলাম। আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমি অনেক বিয়েবাড়ি এবং ভ্রমণের ট্যুরের ভিডিও দিয়ে থাকি।
জুই চক্রবর্তী, আমার বাবার নাম নিত্য চক্রবর্তী, আমার মায়ের নাম মিঠু চক্রবর্তী, আর আমার বোনের নাম তিয়াশা চক্রবর্তী।
মায়ের আচ্ছা, আর যাকে আপনি বিয়ে করতে চান তার নামটা?
তার নাম উত্তঙ্ক চক্রবর্তী।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
হুম, তিন নম্বর চণ্ডীগড়।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
হবে কত হইচই হুল্লোড় চিৎকার, কত মজা কত খুশি, সারা বাড়ি একাকার।
হবে কত হইচই হুল্লোড় চিৎকার, কত মজা কত খুশি সারা বাড়ি একাকার।
মন চায় তবু মুখে কত লাজ দেখো,
দেরি না করে আজই পুরোহিত ডাকো।
সুখী সংসার গড়ে সুখে থেকো।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
ও।